মুর্শিদ রে কই পাবো সখী গো, ও সখী আমার, আরে বপ ননাপ, আমার মুর্শিদ বিনে পাগল মনে বুঝে আইলে কহ বুঝে না। জি জি, মুর্শিদ বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না। তামাম পৃথিবীর আলেম কুল সম্রাট, আলেম জগতের শিরোমণি মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ খিয়ালাই সত্তরটা শক্তিশালী উটের বোঝাই। নবী হচ্ছেন ফুল, আল্লাহ হচ্ছেন গারান। ফুলটা প্রকাশ, গারানটা গোপন। আপনারা কি আজকে সূর্য দেখছেন? সবাই দেখছেন? সূর্য যে দেখছেন আকাশে, প্রমাণ কি?
আলো আলো।
আকাশে সূর্য উদয় হয়েছে, দেখেছেন, প্রমাণ হচ্ছে আলো। আলো কি আপনাদের পয়লার কান্দি রেখে গেছে না নিয়ে গেছে? শরীয়ত ও তরিকতপন্থী বাবা ভাইয়েরা, স্কুল কলেজ মাদ্রাসা অধ্যয়নরত আমার ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার মা ও বোনেরা, সকলের প্রতি আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। একটি মাস সিয়াম সাধনার পরে মাঘে রমজান, রমজানুল মুবারক, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস আমাদের কাছ থেকে বিদায় হয়ে গেছেন। পরপর শাওয়ালের চাঁদ, ঈদুল ফিতরের চাঁদে পয়লার কান্দি আজিম শান সুন্নি মহাসম্মেলনে বেহেশতের বাগানে বেহেশতি ভ্রমর হয়ে মধুপান করার জন্য আশা এবং বসার সুযোগ কে দিয়েছেন? জোরে বলেন।
দিয়েছেন আল্লাহ। সকাল থেকে এতক্ষণ পর্যন্ত সুস্থ সবল রেখেছেন আল্লাহ। মাহফিল থেকে যার যার বাড়িতে যাওয়ার সুযোগটুকু দিবেন আল্লাহ। সেই আল্লাহ কি আজকের মাহফিলে আছে না নাই? আপনারা কেউ আল্লাহকে দেখতেছেন? কেউ দেখেন নাই। আছেন আল্লাহ, দেখেন নাই। আল্লাহ আমাদেরকে দেখতেছে কিনা? কার কি সমস্যা, কার কি ব্যথা, কার কি বেদনা, কার কি জ্বালা, কার কি যন্ত্রণা, আমার আল্লাহ জানে কিনা? জোরে বলুন, জানে। উচ্চ আওয়াজে আবারও বলুন আলহামদুলিল্লাহ। পৃথিবীতে অনেকগুলি দেশ আছে, লন্ডন আছে, আমেরিকা আছে, সিঙ্গাপুর আছে, আরব আমিরাত আছে, জার্মান আছে, জাপান আছে, ফ্রান্স আছে, রাশিয়া আছে, চীন আছে, ভারত আছে, বাংলাদেশ আছে। প্রত্যেকটা দেশে গেলে এক বৎসর, দুই বৎসর, পাঁচ বৎসর, দশ বৎসর পরে ফিরে আসে। সৃষ্টি জগতে একটা দেশ আছে, যে দেশে গেলে কেউ ফিরে আসে না। এই দেশটার নাম কি জানেন? জি, দেশের নাম কবর। সাড়ে তিন খাত গড়, কয় খাত? যেতে হবে কিনা? যারা মাহফিলে আসছেন তারাও যাবেন, যারা আসেন নাই তারাও যাবেন। কোন দিন যাবেন? গ্যারান্টি গ্যারান্টি নেই। জন্ম যার আছে মরণ তার না নাই আছে। পয়লার কান্দি থেকে একটা ছেলে পাঁচ বৎসরের কন্ট্রাক্টে আরব দেশে গেছে। কন্ট্রাক্ট ফর্মে লেখা আছে পাঁচ বৎসর। আরব দেশে যাওয়ার পরে বহু দেশের বন্ধু বান্ধব পেয়েছে। বন্ধুদের মহলে পাঁচটি বৎসর অতিবাহিত করে আবার তিনি পাঁচ বৎসর পরে পয়লার কান্দি আসবেন। গিয়েছেন একা, আসবেন? কথা বলেন। আমরা এসেছি একা, যাব একা।
এসেছি একা, যাব একা। এমন একটা দেশে যাব, এমন একটা ঘরে যাব, যে ঘরে খাট নাই, যে ঘরে দরজা নাই, যে ঘরে জানালা, যে ঘরে এসি নাই, যে ঘরে কোনো ভাই বন্ধু আপনজন আত্মীয় স্বজন কিছুই নাই। কেউ যাবে না, কেউ থাকবে না, শুধু একজন থাকবে। কেউ যাবে না, কেউ থাকবে না, শুধু শুধু একজন থাকবে। তিনি কে জানেন? কেউ যাবে না, কেউ থাকবে না, অন্ধকার ঘরে একজন থাকবেন। তিনি কে? নবী মুহাম্মাদুর। বলুন ইয়া রাসূলুল্লাহ, বলুন ইয়া রাসূলুল্লাহ। কেউ যাবে না, কেউ থাকবে না, শুধু একজন থাকবে। তিনি আমাদের নবী, সমস্ত নবীগণের নবী, স্বয়ং আল্লাহর নবী মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন ইয়া রাসূলুল্লাহ। সেই নবী কি আজকের মাহফিলে আছেন না নাই? জোরে বলুন। আল্লাহ আছেন, নবীও আছেন। আল্লাহ হচ্ছেন রাব্বুল আলামিন, নবী হচ্ছেন রাহমাতাল্লিল। নবী হচ্ছেন ফুল, আল্লাহ হচ্ছেন গারান। ফুলটা প্রকাশ, গারানটা গোপন। আপনারা কি আজকে সূর্য দেখছেন? সবাই দেখছেন? সূর্য যে দেখছেন আকাশে, প্রমাণ কি?
আলো আলো।
আকাশে সূর্য উদয় হয়েছে, দেখেছেন, প্রমাণ হচ্ছে আলো। আলো কি আপনাদের পয়লার কান্দি রেখে গেছে না নিয়ে গেছে?
নিয়ে গেছে।
জোরে বলেন। সূর্য যেথায় আলো, সূর্য যেথায় আলো সেথায়, ফুল যেথায় গারান সেথায়, নবী যেথায় আল্লাহ সেথায়। এই কারণে আমরা নবী চাই, ঠিক কিনা বলে? নবী ছাড়া দরদি আর কেহ, নবী ছাড়া দরদি আর কেহ নেই। এটা sunni মুসলমানের দাবি। কি মুসলমান? জোরে বলেন। sunni ছাড়া যত দল আছে সবে চায় আল্লাহ। কি চাই? সব করে আল্লাহর প্রশংসা। কার প্রশংসা? আল্লাহ করে কার প্রশংসা?
সমস্ত সৃষ্টি করে আল্লাহর প্রশংসা, আল্লাহ করে নবীর প্রশংসা। আমরা নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, কয় ওয়াক্ত? ফজর পড়ি জোহর পর্যন্ত গ্যাপ, জোহর পড়ি আসর পর্যন্ত গ্যাপ, আসর পড়ি মাগরিব পর্যন্ত গ্যাপ, মাগরিব পড়ি এশার পর্যন্ত গ্যাপ, এশার পড়ি তাহাজ্জুদের আগ পর্যন্ত গ্যাপ। বৎসরে বারো মাস রোজা রাখি কয় মাস? জোরে বলেন। গ্যাপ কয় মাস? এগারো মাস। বৎসরে বারো মাস হজ করি, হজে যাই এক মাস, গ্যাপ হলো এগারো মাস। আল্লাহর উদ্দেশ্যে যত বন্দেগি চলছে সমস্ত বন্দেগিতে গ্যাপ আছে। আল্লাহ যে আল্লাহর হাবিবের প্রশংসা করেন তার মধ্যে এক সেকেন্ডও গ্যাপ নাই,
সুবহানাল্লাহ।
এক সেকেন্ডও আল্লাহ একা করে না।
গ্যাপ নাই।
ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, শুধু আমি না, ওমালাইকাতাহু, আমার ফেরেশতা নিয়া কি করি, ইউসাল্লুনা আলান নবী। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমি আমার হাবিবের মোহাব্বতে দরুদ শরীফ পড়িয়াছি, পড়িতেছি, পড়িব। মিলাদ শরীফ পড়িয়াছি, পড়িতেছি, পড়িব। পৃথিবীর কেউ যদি নবীর প্রশংসা না করে, দরুদ শরীফ না পড়ে, দরুদ কি বন্ধ থাকবে না চলবে?
না, চলবে।
জোরে বলুন, চলবে। আমি জিকিরের মধ্যে একটা শান গেয়েছি। কি গেয়েছি?
শান।
মুর্শিদ রে কই পাবো সখী গপ, ও সখী আমার, আরে বপ ননাপ, আমার মুর্শিদ বিনে পাগল মনে বুঝে আইলে কহ বোঝে না। জি জি, মুর্শিদ বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না। তামাম পৃথিবীর আলেম কুল সম্রাট, আলেম জগতের শিরোমণি মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ খিয়ালাই সত্তরটা শক্তিশালী উটের বোঝাই কিতাবি আলেমের আলেম।